যে 3 থেকে 4টে দাবি নিয়ে আমাদের এখন লড়াই করা মানে হবে বা উচিত, সেইগুলো একটা বড় অভিযানও আমাদের করা উচিত, সেটা এসএসসি দপ্তরেই। সেটা কবে হবে না হবে সেটা জানানো হবে। প্রথম দাবি যে সমস্ত ওএমআর প্রকাশ করা হোক, একদম প্রথম দাবি সমস্ত ওএমআর প্রকাশ করা হোক। এতে কি হবে না হবে সেসব ভাবার দরকার নেই। হ্যাঁ, সমস্ত ওএমআর প্রকাশ করা হোক। সেই ওএমআর প্রকাশ করিয়ে রিপ্যানেলের জোরালো দাবি যেন স্কুল সার্ভিস কমিশন আর সরকার পক্ষ সুপ্রিম কোর্টে করে, 1 নম্বর দাবি এটা। 2 নম্বর দাবি যে এই যারা 15,403 জন স্কুলে ফিরতে পেরেছে, 31শে ডিসেম্বর অবধি চাকরি করছে, যাদেরকে বলা হয়েছে specifically not found to be tainted, তারাই স্কুলে যাবে, এই লিস্টটা ভ্যালিডেট করে অবশ্যই যেন দেওয়া হয়। সেটা এসএসসির ওয়েবসাইটে দিক বা এসএসসি তার নোটপ্যাডে লিখে সাইন করে ভ্যালিডেট করে আমাদেরকে দিক বা সকলের সামনে আনুক, সেটা যেভাবে হোক এই দুটো যেন হয়। 3 নম্বর, এই যে নোটিফিকেশনে যে অ্যাপ্লিকেশন করার কথা বলা হয়েছে, এই অ্যাপ্লিকেশনটাকে এক্সটেনশন করা হোক যতদিন না রিভিউ এর কোনো আউটকাম আসছে। অ্যাপ্লিকেশনেই লেখা আছে যে রিভিউ এর আউটকামের উপর নির্ভর করবে, তাহলে সেক্ষেত্রে রিভিউ এর যতদিন কোনো আউটকাম না আসছে ততদিন এই অ্যাপ্লিকেশনটাকে এক্সটেনশন করা হোক, কারণ আমরা রিভিউ না দেখে কেন অ্যাপ্লিকেশন করতে যাব, এটা 3 নম্বর। আর 4 নম্বর যে আপনাদেরকে রিভিউটাকে অ্যাকসেপ্ট করিয়ে যে করেই হোক যোগ্য যারা তাদেরকে পুনর্বহাল করতে হবে। এই 4টে দাবি।